আমার সাধ্য অনুযায়ী। আর ওইদিকে একটা এর বাড়ি, ওটা তো ওনা এই একই ইয়েতে বাড়িটা, ওটা একটা আলাদা বাড়ি। কিন্তু এই হচ্ছে ডাক্তারবাবুর ভেতরে গেলে আরও সুন্দর সুন্দর মানে সুন্দর মুহূর্ত আছে, ডাক্তারবাবুর ছবি টবি সব আছে। কিন্তু আমি একদিন আসবো, অনুমতি নিয়ে একদিন আসবো। আমি অনুমতি নিয়েছি, আজকেও নিয়েছি। আমাদের দাদা আছে, শুভাশিস দা আছে। এই বাড়ির গেটটা একটু <coughs> দেখছি, এই যে এটা দিয়ে <coughs> আর গেট বন্ধ আছে। এটা হচ্ছে ডাক্তারবাবুর মেন গেট, এটা ডাক্তারবাবুর বাড়ির ঢোকার প্রবেশ, এটা মেন গেট। এখন চাবি দেওয়া আছে, সরাসরি উৎপল ব্লগ এসেছে। <coughs> ঠিক আছে দাদা, দাদা বলছি আপনাকে আমি দু একটা কথা জিজ্ঞাসা করছি আর কি। আপনার নাম তো শুভাশিস বাবু, শুভাশিস ভট্টাচার্য। তাই ডাক্তারবাবুর বিষয়ে যদি একটু কিছু বলেন আর কি, আমি ধন্য মনে করবো নিজেকে, যদি একটু বলেন। ইতিহাসটা তো আপনি জানবেন কিছুটা, কেমন?
ইতিহাস আমি আমার জন্মাবার আগেই উনি মারা গেছেন।
আচ্ছা আচ্ছা
তো মানে ওনার যেটুকু শোনা আমার বাবা বা আরও সব পাড়া প্রতিবেশীর কাছ থেকে, যে উনি ডাক্তার বা ডাক্তার ছিলেন, মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছিলেন, ক্যালকাটা মেডিকেল কলেজ। এবং শেষ দিকটা, ছাত্র জীবনের শেষ দিকে উনি বিপ্লবী আন্দোলনের সঙ্গে, তখন ব্রিটিশদের সঙ্গে বিপ্লবী আন্দোলন বাংলার বুকে খুব চলছে, ব্যাপক প্রাদুর্ভাব, উনি ওতে জড়িয়ে গেছিলেন। এই জন্য ওনার পড়াশোনারও কিছু ক্ষতি হয়েছিল। পরবর্তীকালে যখন ভারত স্বাধীন হয়, উনি তখন এখানে চলে আসেন, গ্রামের সেবায় নিয়োজিত হন এবং বহু দরিদ্র মানুষের উনি চিকিৎসা করতেন বিনা পয়সায়। আর উনি সবচেয়ে বড় উদ্যোগী হন যে আমাদের গ্রাম বা আশেপাশের গ্রামেতে কোনো বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় ছিল না।
আচ্ছা।
এবার সেইখানে উনি দেখলেন যে শিক্ষার আলো না এলে একটা গ্রাম বা একটা জনজাতি উন্নতি করতে পারে না। সেই জন্য ওনার ঐকান্তিক প্রচেষ্টায়, গ্রামবাসীদের সহযোগিতায় আজকের এই ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, ধন্য ধন্য আপনি যে বললেন সরাসরি। তাহলে এই ডাক্তারবাবুর এটাই বাড়ি, তাই তো?
এটাই বাড়ি।
তাহলে আমি এই বাড়ির সামনেই, আমি আপনার মানে আপনার সামনেই আমি আছি।
হ্যাঁ, ওনাদের আসলে ওনাদের বংশধরেরা সবাই প্রায় বাইরে বিদেশে বিভিন্ন জায়গায় আছে, ওনাদের বাড়ির চাবি প্রায় থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এটা পৈতৃক বাড়ি।
পৈতৃক বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, এই মাটির বাড়ি নাকি?
এই বাড়িতেই হ্যাঁ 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 হ্যাঁ, এই বাড়িতেই জন্মেছেন, এই বাড়িতেই তার মৃত্যু হয়েছে।
ভেতরটা আরও সুন্দর দেখতে না একদম? আচ্ছা, মৃত্যুটা, জন্ম মৃত্যুটা তারিখ বা আচ্ছা।
আর এইখানে তারিখটা 22শে চৈত্র, কিন্তু।